আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের মাদ্রাসার জন্য ছুটির প্রজ্ঞাপন জারি করেছে। বন্ধুরা, ছুটির নাম এবং তারিখ কতদিন আজকের এই ভিডিওতে বিস্তারিত আমরা দেখিয়ে দিব। ধৈর্য সহকারে তোমরা দেখে নিবে। তোমাদের বার্ষিক পরীক্ষা এবং বার্ষিক অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তারিখ দেওয়া আছে যে বারো মে দুই হাজার পঁচিশ থেকে দুই জুন দুই হাজার পঁচিশ অর্ধবার্ষিক, আর বার্ষিক হচ্ছে বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। এরপরে এখানে নির্দেশনা আছে, আমরা আজকের ভিডিওতে বিস্তারিত দেখে নিব। তোমাদের সুবিধার্থে ভিডিও ফাইলটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে, ডাউনলোড করে বিস্তারিত দেখে নিবে। এখানে দেখো, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে এখানে নোটিশটি এসেছে। বলা হচ্ছে দেশের তিনটি সরকারি আলিয়া মাদ্রাসা এবং বেসরকারি অর্থাৎ স্বতন্ত্র ইবতেদায়ী দাখিল, আলিম, ফাজিল, কামিল মাদ্রাসা সমূহের জন্য দুই হাজার পঁচিশ সালের ছুটির তালিকা ও শিক্ষাপঞ্জি নিম্নোক্তভাবে অনুমোদন স্থাপন করা হলো। এখানে দেখো, প্রথমত আছে শবে মিরাজ, ছুটি হচ্ছে আঠারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ মঙ্গলবার। এরপরে এখানে একদিন, এরপরে শবে বরাতে ছুটি আছে দেখো এক দিয়ে একদিন। এরপরে হচ্ছে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এর ছুটি। এরপরে পবিত্র রমজান, মহান স্বাধীনতা ও জাতীয়তা জাতীয় দিবস, এখানে হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি থেকে তিনে এপ্রিল পর্যন্ত। এরপর হচ্ছে নববর্ষ, এরপরে হচ্ছে মে দিবস, বুদ্ধ পূর্ণিমা, পবিত্র ঈদ উল আজহা, হিজরি নববর্ষ, এরপরে হচ্ছে পবিত্র আশুরা, শুভ জন্মাষ্টমী, এরপর আখরি সারা সোমবা, পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুর্গা পূজা, ফাতেহ ইয়াজদাহম। এরপরে হচ্ছে দেখো মহান বিজয় দিবস ষোলোই ডিসেম্বর, এখানে বারো দিন বন্ধ পাবে। এরপর হচ্ছে প্রতিষ্ঠান প্রদানের সংরক্ষিত ছুটি, এখানে তিন দিন দেওয়া যাবে, তো মোট পঁচাত্তর দিন। এরপরে হচ্ছে চিহ্নিত ছুটির তারিখ চাঁদ দেখার উপর নির্ভরশীলতা নির্ভরশীল আছে, এখানে দেখো পড়ে নাও। আর ইবতেদায়ী এবং দাখিল স্তরে পরীক্ষা গ্রহণের সময়সূচি দেওয়া আছে এখানে। এই যে অর্ধবার্ষিক হবে বারোই মে দুই হাজার পঁচিশ থেকে, আর ফলাফল প্রকাশ করবে পঁচিশে জুন। বার্ষিক পরীক্ষা হবে বিশে নভেম্বর থেকে, আর ফলাফল প্রকাশ করবে তিরিশে ডিসেম্বর। এখানে নির্দেশনা আছে অনুসরণীয়। শিক্ষাবর্ষ হবে পয়লা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত।
এখানে আরো কিছু কথা আছে। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এই পঁচাত্তর দিন ছুটি পাবে তোমাদের প্রতিষ্ঠান থেকে। আমাদের বন্ধুদের মাঝে ভিডিওগুলো শেয়ার করে দিবে। তোমাদের দুই হাজার পঁচিশ সালের নতুন বই এবং নতুন সিলেবাস বিভিন্ন বিষয় ভিডিও আপলোড করা হয়েছে, দেখে নিবে আমাদের ইউটিউব চ্যানেলে প্লেলিস্টে গিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।